একটা ঘটনা যেটার সাথে আমরা সবাই পরিচিত, যে একটা বাচ্চা জানালার কাছে যায় এবং তার একটা গুলি লাগে এবং সে মারা যায়। ওই সময় অনেকেই মারা যায়, কিন্তু এই ঘটনাটা আমাদের একটু বেশি হিট করে, কারণ এটা একটা বাচ্চার সাথে হয়। কারণ যখন বাচ্চাদের সাথে কিছু হয় ওইটাতে আমরা বেশি অ্যাটেনশন দেই এবং ওই জিনিসগুলো আসলেই একটু বেশি অ্যাটেনশন পাওয়ার যোগ্য। আজকে আমরা এই ধরনের একটা বিষয় নিয়েই ডিসকাস করব। মনে করুন কেউ কাউকে মেন্টালি অসুস্থ করে দিল, পাগলের মতো করলো, তাহলে এইটা অবশ্যই আপনি ঠিকভাবে নেবেন না। আর এই কাজটাই যদি একটা বাচ্চার সাথে হয়, আর শুধু একটা না, লক্ষ লক্ষ বাচ্চার সাথে হয়, এটা আপনি কীভাবে নেবেন? এখন আপনি হয়তো বলতে পারেন যে আপনি এটা ঠিকভাবে নেবেন না, আপনি এটা খারাপ চোখে দেখবেন, কিন্তু বাস্তবতা হলো যে মানুষ এটাকে খারাপভাবে নেয় না। ইউটিউবে একটা চ্যানেল আছে বাচ্চাদের, যেখানে মিলিয়ন মিলিয়ন এবং বিলিয়ন ভিউ হয়। চ্যানেলটির নাম Cocomelon. আপনি কম বেশি নিজে এটা না দেখলেও কোথাও না কোথাও বাচ্চাদেরকে এই কোকোমেলনের ভিডিও দেখতে দেখবেন, যেইটা দেখে হয়তো আপনার কাছে নর্মাল একটা জিনিস মনে হয়েছে যে বাচ্চারা ভিডিও দেখছে, তাদের কাছে ভালো লাগছে, এতটুকুর মধ্যেই জিনিসটা লিমিটেড। কিন্তু আসলে পুরো জিনিসটা এতটুকুর মধ্যেই লিমিটেড না। যখন মানুষ যে কোনো একটা অভ্যাসে অ্যাডিক্টেড হয়, এটার কারণ কিন্তু ওই জিনিসটা না। ফর এক্সাম্পল, কেউ যদি ভিডিও গেমসে অ্যাডিক্টেড হয় অথবা কার্টুন দেখতে অ্যাডিক্টেড হয় বা অন্য কিছুতে অ্যাডিক্টেড হয়, সে কিন্তু ওই জিনিসটার উপর অ্যাডিক্টেড হয় না। ওই জিনিসগুলোর জন্য তার ব্রেইনে সে যা এক্সপেরিয়েন্স করে, যে ভালো লাগাগুলো এক্সপেরিয়েন্স করে, তার ব্রেইনে যে ডোপামিন রিলিজ হয় তাতে সে অ্যাডিক্টেড হয়। তো এইখানে মূল প্রবলেমটা হলো ওভার সিমুলেশন। তো এই ধরনের ভিডিওগুলো অ্যাডিকটিভ করার জন্য তারা বিভিন্ন ধরনের টেকনিক ইউজ করে। যেমন সবচেয়ে ব্রাইট কালার হলো হলুদ, সবুজ এবং লাল। এই রঙগুলো ব্যবহার করা হয় যেখানে মানুষের অ্যাটেনশন গ্র্যাব করার দরকার হয়, যেমন কোনো ডেঞ্জার সাইনের মধ্যে অথবা কোনো ট্যাক্সি হলুদ কালারের। মূল কথা, যেখানে মানুষের অ্যাটেনশন গ্র্যাব করার দরকার হয় ওইখানে এই কালারগুলো ব্যবহার করা হয়। আর আপনি যদি কোকোমেলনের ভিডিওগুলো দেখেন, এইখানে মূলত এইসব ব্রাইট কালারগুলোকেই ব্যবহার করা হয়। আর বাচ্চারা কিন্তু এমনিতেই বেশি সেন্সিটিভ হয়, আর এজন্য বাচ্চাদের অ্যাটেনশন আরও বেশি করে এই দিকে যায়। আবার তারা যখন নতুন একটা ভিডিও বানায় তখন অনেকগুলো বাচ্চাকে একটা রুমের মধ্যে আনা হয় এবং তাদের সামনে দুইটা স্ক্রিন থাকে। একটা স্ক্রিনে তাদের ওই নতুন ভিডিওটা প্লে করা হয় এবং আরেকটা স্ক্রিনে অন্য একটা ভিডিও প্লে করা হয়। তো তাদেরকে মনিটর করা হয় যে বাচ্চারা যে Cocomelon-এর যে ভিডিওগুলো আছে এগুলো কতক্ষণ ধরে দেখছে। যেই মোমেন্টে তারা ওই ভিডিও থেকে অন্যদিকে তাকায় বা অন্য মনিটরে দেখে, ওইখানে তারা আবার চেঞ্জ করে। ওই ভিডিওটা ওইখানে চেঞ্জ করার পরে তারা আবারও বাচ্চাদেরকে ওই ভিডিওটা দেখায় এবং এইভাবে করে তারা এটা করতেই থাকে যতক্ষণ পর্যন্ত তারা এমন একটি ভিডিও না পায় যে বাচ্চারা সম্পূর্ণ সময়তে শুধুমাত্র তাদের ভিডিওই দেখছে। এছাড়াও এখানে অনেক ফাস্ট কাট থাকে যে কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন আপনি অনেকবার এই সিনগুলো চেঞ্জ হয়। কারণ যদি এক জায়গায় ভিডিওটা স্টিল থাকে তাহলে বাচ্চাদের অ্যাটেনশন এখানে থাকে না। যত বেশি স্ক্রিনের মধ্যে চেঞ্জেস হয়, যে প্রথমে একটা সিন, একটু পরে আরেকটা সিন, একটু পরে আরেকটা সিন, এইভাবে করে যখন দেখানো হয় তখন বাচ্চাদের পুরো অ্যাটেনশনটা ওইখানে থাকে। এছাড়াও এখানে মিউজিক ব্যবহার করা হয়, ক্যাপশন ব্যবহার করা হয়, এগুলোও বাচ্চাদের অ্যাটেনশন গ্র্যাব করে। সব মিলিয়ে Cocomelon-এর যে ভিডিওগুলো এগুলো বাচ্চাদের জন্য অনেক বেশি ওভার সিমুলেটিং হয় এবং বাচ্চারা ধীরে ধীরে এগুলোর উপরে অ্যাডিক্টেড হতে থাকে। কেউ যখন স্মোক করে তার মানে এটা কিন্তু গ্যারান্টেড না যে সবারই কোনো না কোনো একটা রোগ হবে। একইভাবে কোনো বাচ্চা যদি এই Cocomelon-এর ভিডিওগুলো দেখে তার মানে এই না যে সে এখানে অ্যাডিক্টেড হবেই, কিন্তু চান্স অনেক বেশি হাই যে বাচ্চাটা ওইগুলোর উপরে অ্যাডিক্টেড হবে। এছাড়াও এগুলোর ফিজিক্যাল এবং মেন্টাল কিছু ইফেক্টও থাকে। যেমন অনেক বাচ্চার ক্ষেত্রেই কথা বলা শিখতে অনেক দেরি হয়, বিশেষ করে যেসব বাচ্চারা দিনের খুব বেশি সময় এই ভিডিওগুলো দেখে। কারণ এখানে কিন্তু দুইজন মানুষের মধ্যে কোনো ডায়লগ থাকে না। বাচ্চারা যখন কাউকে কথা বলতে দেখে তখন ওইগুলো থেকে সে নিজেও কথা বলা শিখে। আর বাচ্চারা যখন কাউকে কথা বলতে না দেখে তখন তাদের নিজেদের ভাষা শিখতেও সময়টা বেশি লাগে। আমরা যে জিনিসে অভ্যস্ত হয়ে যাই তার থেকে নিচের কোনো জিনিস যখন আমরা দেখি তখন ওই জিনিসগুলো আমাদের ভালো লাগে না। আপনি এক ধরনের খাবার খেতে অভ্যস্ত, আপনি যখন তার থেকে নিচের কোনো খাবার খাবেন তখন ওগুলো আপনার কাছে ভালো লাগবে না। আপনি যে পরিবেশে থাকেন, আপনি যদি তার থেকে নিচের কোনো পরিবেশে যান তখন আপনার ভালো লাগবে না। একইভাবে কোনো বাচ্চা যদি সারাক্ষণ এই ওভার সিমুলেটিং জিনিসগুলো দেখে তখন তাদের ব্রেইনে এটা সেট হয়ে যায়, আর তারা যখন রিয়েল লাইফে ইন্টারাকশন করে তখন সব কিছু তাদের কাছে বোরিং লাগে। আবার কেউ যদি এটাতে অ্যাডিক্টেড হয়ে পড়ে তখন আপনি যখন এটা তাদের থেকে নিয়ে নেবেন তখন তারা অনেক রিয়্যাক্ট করবে, তারা নর্মালি থাকবে না। আবার অনেক ক্ষেত্রে এটা ADHD এর মতো মানসিক সমস্যাও তৈরি করে। যে কোনো কিছু যদি লিমিটের মধ্যে থাকে, মডারেশনে থাকে, তাহলে এটা প্রবলেম না। যেমন ধরুন পানি অনেক ভালো, এখন আপনি যদি সারাদিন শুধু পানিই খান এটি আপনার ক্ষতি করবে। ঘুমানো ভালো, আপনি যদি সারাদিন ঘুমান এটি আপনার ক্ষতি করবে। একইভাবে যে কোনো কিছু যদি আপনি এক্সেসে করেন ওইটা প্রবলেম হয়ে দাঁড়ায়। আর এই ধরনের ভিডিও খুব বেশি অ্যাডিকটিভ হওয়ায় এইখানে বাচ্চারা অনেক বেশি সময় ব্যয় করে, অনেক বেশি সময় এখানে কাটায়, যেটা আসল প্রবলেম। তো প্যারেন্টসদের উচিত এই জিনিসটা লিমিটেশনের মধ্যে আনা।